বাবারে বাবা,
আর কি এর গাঞ্জা পড়ায়?
ম্যাজিস্ট্রেট কোর্টে যখন বিভিন্ন মাদক, তাই না?
মাধবপুরায় ফ্রি যেখান থেকে খাইবা খাও।
হ্যাঁ, গাঁজা আছে, বাবা আছে, তাই না?
ককটেল।
গাঁজা, বাবা,
ককটেল, ঠিক আছে। এই কাজটা কেন করে, ঠিক আছে, বিচার হলে হইয়া এটা কেন করে এই জায়গাটা আমি বুঝি না, জায়গা পায় না, মানে আইনজীবীরা কয় কি গাঞ্জা জ্ঞান নাও।
ফেন্সি, হিরোইন সব কিছু। না না, এটা
হ্যাঁ, ওটা আমি দেখা নাই চেম্বারটা টানা খোলা,
এই জায়গায় পুরা
না না, ওপেনে না করলে তো দেখবে না জিনিসটা কোথায় গেল।
ওই জায়গায় রাস্তায় পুরাই তো
এটা ওপেনই করবে, ঠিক আছে, কিন্তু এটা
ডাইরেক্ট ইলেকট্রিক চুল্লির মতো চুল্লি বানায় একটা তারা।
ঠিক আছে।
দাদা লাস্ট তো আগে আমি কাটে বলে দেয় ইলেকট্রিক চুল্লিতে পড়ে না।
বিভিন্ন মাদক গ্রেপ্তারকৃত এবং জব্দকৃত মাদক পরে এগুলি যাকে আলামত বলা হয়, এগুলো পুড়িয়ে ভেনিশ করে দিচ্ছে। এগুলি মাদক, মাদক, বিভিন্ন মাদক যে ওই যে ধরা পড়ে না, ওইগুলি পরে পুড়িয়ে ভেনিশ করে যায় আদালত। হ্যাঁ, ওইটারই ধোঁয়া।